নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে বানাবো রুই মাছের কালিয়া, আলু দিয়ে করব। এই যে মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানেও বেটে নেব, কাটা আছে, আরও মশলা নেব। আর আলুগুলো আজকে বড় বড় করে দিয়েছি। তো প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করব। মাথাগুলোকে ভেজে নেব। গোটা গোটা মাথা তো একটু ভালো করে ভাজতে হবে। হয়ে গেছে। এই মাছ ভাজার তেলে আমি একটু একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। ওই তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে আমি গরম মশলা ফোড়ন দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। ভাজা হয়ে গেছে। আমি এখানে এই যে হাফ ছোটো চামচের হাফ, এখানে আমি হাফ পেঁয়াজ, আদা আর টমেটো এটা বেটে নিয়েছি।
আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না, কিন্তু দিলে কিন্তু টেস্ট হয়। দিচ্ছি হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিচ্ছি জিরে বাটা। এখানে আমি বড় চামচে 1 চামচ জিরে বাটা আর হাফ দিচ্ছি, অল্প দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখানে যে পেঁয়াজ, আদা আর টমেটো বাটা ছিল সেটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। এগুলোর মধ্যে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে, আলুর সাথে আর কিছুটা কষাই, তাহলে মশলা কষানো হয়ে যাবে, আলুটা ওর মধ্যে থাকলে আলু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য আলুটাকেও দিয়ে দিলাম। এবার ভালো ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে মাছটা দেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবারে মাছের মাথাগুলোকে দিয়ে দেব, কারণ এগুলোও তো সেদ্ধ হবে।
আবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি প্রায় 7-8 মিনিট পরে ফিরে আসলাম। এই যে আলু সেদ্ধ দেখো, এবারে দিয়ে দেব গরম মশলা। বন্ধুরা, আমার মাছের কালিয়া একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে রুই মাছের কালিয়া বড় বড় আলু দিয়ে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রান্নার রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।